আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning everyone. Today is twenty eight February, Friday. Now morning seven. বন্ধুরা, আজকে হচ্ছে আঠাইশ ফেব্রুয়ারি শুক্রবার, সকাল সাতটা ফজরের পরে এখন আছি পবিত্র মক্কানগরের বাইতুল্লাহ শরীফের পাশেই। তো এখন আমি আপনাদেরকে সামথিং এক্সাইটিং কিছু একটা দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখানে গতকাল ছিল বৃহস্পতিবার, শুক্রবার দিবাগত রাত, অনেক ফজিলতের একটা দিন। আর আজকে হচ্ছে শুক্রবার। তো ইনশাল্লাহ আজকে এখানে আমরা তারাবি নামাজ পড়ব, আর কালকে পবিত্র মাহে রমাদানের প্রথম রোজা হবে। তো এখানে বিশেষ করে প্রচুর মানুষের সমাগম। পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাই চাচ্ছে পবিত্র কাবা শরীফে রোজা রাখার জন্য। এখন আমি ঢুকবো ভিতরের ওই পাশটা, এটা হচ্ছে সেভেন্টি ফোর এন্ট্রান্স। প্রবেশের আগেই এখানে হাতের বাম পাশে দেখা যাচ্ছে জমজমের পানি, তো একটু পানি খেয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, নিশ্চয়ই পানিতে রয়েছে শিফা আর রহমতের পানি। এই পানি শুধু তৃষ্ণাই মিঠা না, এই পানি ক্ষুধাও নিবারণ করে। তো চলুন এখন দেখা যাক, ভিতরে যাব। বন্ধুরা, এখন সেভেন্টি নাইন দিয়ে ঢুকবো। ওই দিকটায় উপরের জন্য লাইন করে দিছে। এখানেও দেখা যাচ্ছে জমজমের পানি প্রত্যেক জায়গায় আছে।
এখনই সেই কাঙ্ক্ষিত জায়গা যাচ্ছি। জি, ফাইনালি চলে আসলাম বাইতুল্লাহ শরীফে। এ হচ্ছে খানায় খানায় কাবা। এখানে যত কঠিন হৃদয়ের মানুষই আসুক, সে তার আবেগ কন্ট্রোল করতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো বন্ধুরা, আমি পর্যায়ক্রমে সব কিছু তুলে ধরব, দেখাবো। এখানে চব্বিশ ঘন্টা মানুষ পঙ্গপালের মতো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে জিয়ারত করার জন্য। আল হারামাইন শরীফ। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার হাতে পর্যায়ক্রমে নির্মিত আল্লাহর ঘর হারামাইন। আর জিয়ারতের ইয়েটা হচ্ছে এই যে সবুজ লাইট দেখা যাচ্ছে, এখান থেকে শুরু হবে, এই কোণা থেকে। এখান থেকে এক চক্কর ঘুরে আসলে এখানে আবার একটা তওয়াফ হবে। এরকম পর্যায়ক্রমে সাতবার তওয়াফ করতে হয়। তো যারা জানেন, যারা ইতিমধ্যে উমরা করে গেছেন তারা তো জানেনই, আর যারা এখনো আসেন নাই, করতে পারেন নাই, তো তাদের জন্য। আর এটা হচ্ছে, এখানে হচ্ছে পবিত্র কাবা ঘরের দরজা, প্লাস এই কর্নারটা হচ্ছে হাজরা আসওয়াদ, এবং কি এই দরজা প্লাস হাজরা আসওয়াদের এই জায়গাটা মধ্যবর্তী স্থানটা হচ্ছে মুলতাজাম। আর ঠিক অপর পাশে হচ্ছে ওই কর্নারে হাতিমে কাবা, ওই পাশটা, ওইটা এখন ব্যারিকেড দেওয়া আছে, এটাও কাবা ঘরের অংশ ছিল। এখন এটা কাবাঘরের বাইরে পড়ে গেছে একটু জায়গা, এটার সংস্কার করার পরে এই জায়গাগুলো হচ্ছে দোয়া কবুলের স্থান। আর ওই পাশটা হচ্ছে রুকনে ইয়ামিন। আর ঠিক এই দিকটা দেখতে পাচ্ছেন মাকাম ইব্রাহিম। প্রতিদিন লক্ষ লক্ষ হাজিরা বিভিন্ন দেশ থেকে আসে, চব্বিশ ঘন্টা এখানে বন্ধ নাই। ওই ওইখানে হাজরা আসওয়াদে স্পর্শ করার জন্য, চুমো খাওয়ার জন্য প্রতিযোগিতা, ওইখানে প্রচুর কষ্ট হয়। আমি গত রাত্রে গেছি, তো পর্যায়ক্রমে সব কিছু দেখাবো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে, কারণ নর্মালি আমি শেয়ার করার জন্য বা ফলো করার জন্য বলি না, তো এটা একটু করে দিবেন, কারণ এই সিরিজে আমি পর্যায়ক্রমে সব কিছু দেখাবো, আপনারা দেখতে পারবেন আর বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তারপর এদিকটাতে আছে সাফা মারওয়া, এটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা ধন্যবাদ, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।